গাইস, দেরি হয়ে গেছে অনেক, এখন কি হবে?
বাড়ি যাচ্ছি
গাইস। পাড়ায় তাও আবার।
তো দেখে নিছো ভিডিও শুরুতেই ফার্স্টে যে এরকম চিৎকার চেঁচামেচি আছে, হ্যাঁ, পুরো ভিডিওটা জুড়ে এসবই আছে। মানে শেষে দেখলে বুঝতে পারবা যে আমরা ঠিক কতটা পাগল। আর সব পাগল একসাথে হয়ে গেছিলাম, মানে প্রত্যেকটারই তো মাথার তার কাটা, এর থেকে ভালো আর কি হইতে পারে। যাই হোক, ভিডিওটা দেখো, এটাতে আমি এত গুছায় টুছায় কথা বলতে পারবো না, কারণ এটাতে গুছায় কথা বলার মতো কিচ্ছু নেই। সেদিন শ্যুট ছিল আমার ময়নাগুড়িতে, আর সেটা ছিল স্টুডেন্ট এক্সাম। তো আমি সকাল সকাল চলে যাই, গিয়ে যাওয়ার পরে দেখি এই যে এই মহারানী চলে এসছে শ্যুটে, কিন্তু এনার সেখানে এদিন শ্যুটই ছিল না। মানে ইনি ভুল করে কি বুঝে চলে আসছে, বললাম না সবার মাথায় তার কাটা, তো এরকমই হয়েছে। যাই হোক, তারপর আমি গিয়ে একটু আয়নার সামনে এরকম রং ঢং করে নিই, আর আমার মেকআপ আর্টিস্ট দেখতে ছিল আজকে হেব্বি সুন্দর। আর এইদিকে চলতেছিল রিলস বানানোর পুরা একটা তোড়জোড়। তারপর আর কোনো ভিডিও ক্লিপসই নিই নেই, মানে রেডি হইতে বসে গেছি, আর কোনো ক্লিপসই নেই। একমাত্র খাওয়ার সময় আমার মনে পড়ছে, ওহো আমি তো আজকে ব্লগ বানানো শুরু করছিলাম, মানে এরকমভাবে আমি কী করে ব্লগার হবো, ধ্যাত বাদ দাও। আর তারপর ঠিক দেখতে দেখতে এইভাবে আমি রেডিও হয়ে গেলাম, আর আমার শ্যুটটাও কমপ্লিট হয়ে গেল, মানে সবটা একদম হাওয়ার গতিতে হয়ে গেছে। যাই হোক, এটা ছিল আমার লুক। আর আজকে সবাই বউ, মানে প্রচুর বউ, এত সুন্দর সুন্দর বউয়ের মাঝখানে আমিও একটা বউ। এই যে ইনি আরেকটা সুন্দর বউ, তারপর এই যে আরেকটা বউ, তারপর এই যে আমি একটা বউ, হি হি। আর সবাই আমরা ছিলাম চেনা জানা। তারপর আয়নাতে আমরা আটতেছিলাম না, ভাবছিলাম যে একটা ছবি তুলবো, কিন্তু এরকম ধাক্কা ধাক্কি কিছুতে আর কিচ্ছু হয়নি। তারপর এইভাবে আমাদের তাড়াহুড়া করে আমরা সেখান থেকে বেরোয় যাই।
দেখো গাইস, দেরি হয়ে গেছে অনেক, এখন কি হবে?
বাড়ি যাচ্ছি গাইস।
পাড়ায় তাও আবার।
Bye guys.
আরেক পাগলি।
লাস্ট মুহূর্তে আমাদের এত তাড়া লাগছিল যে মনে হচ্ছিল আমরা বাসটা মিস করেই যাবো, কিন্তু তারপর শেষে আমরা একটা বাস পাই, আর সেখানে ঠিক এইভাবে আমরা আসি। মানে আমরা যে কী লেভেলের পাগল, বাসে জায়গা পাই না, কিন্তু আমাদের এই ছ্যাবলামো শেষ হয় না। পুরোটা বাসের লোকজনকে আমরা বিরক্ত করে মারছি।
গাইস, আমরা বসার জায়গা পাইছি ফাইনালি।
পাইছি, আমরা পাইছি, মানুষকে ঠেলা ঠেলা পাইছি।
আমি আজকে কোমা থেকে বের হলাম, ছোট মোটো একটা কোমাই ছিল।
ও কোমা থেকে বেরোচ্ছে, তাহলে আমরা তো কি হয়েছি? যাই হোক, আজকের মতো ব্লগ এখানে দেখা হবে পরের একটি সুন্দর ব্লগ নিয়ে।
সমাপ্ত।
Bye guys. গানটা কর। ডান। গানটা কর, গানটা।
হ্যালো।
আর ঠিক এইভাবেই পুরা ভিডিওটা শেষ হয়েছে। মানে বললাম না ভিডিওটাতে কিচ্ছু নাই, কি কখন শুরু করছি কখন শেষ করলাম কিচ্ছু বুঝলাম না। যাই হোক, ভিডিওটাও শেষ, আমি তারপর বাড়ি চলে।